উপরোক্ত কালেমাটি কোন সহিহ হাদিসে আছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলবো যে ভিডিওটা মানে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন, শুনবেন, ইনশাল্লাহ মানে কি সব কিছু বুঝতে পারবেন। তো এবং আর একটা রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটা প্রত্যেকে একটা করে লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ ভাইদের কাছে যেন এই ভিডিওটা যেন পৌঁছায় এবং তাদের ইমান যেন রক্ষা করতে পারে। এবং যে সমস্ত ফেতনা এখন বর্তমান সময়ে শুরু হয়েছে, এই ফেতনা থেকে বাঁচার জন্য এবং ইমান বাঁচানোর স্বার্থে এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো আমি আজকে একটা বই দেখলাম, যে বইটার নাম হলো দিনিয়াত, আহলে হাদিসদের কিতাব লেখা দিনিয়াত। এবং মানে কি বক্তব্যের মাধ্যমেও মানে কি আমরা শুনেছি বা দেখেছি যে আমাদের যে কালেমা, প্রথম যে কালেমা, কালেমা তৈয়বা, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে কালেমা, এই কালেমাটা মানে কি আমি ওই বইটাতে দেখলাম যে লেখা আছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবীর নামটা কেটে বাদ দিয়েছে। এবং আরও মানে কি বক্তব্যের মাধ্যমে মানে কি শুনতে পেলাম যে কালেমা পড়লে নাকি শিরক হবে, গুনাহ হবে। আমি আর একটা বক্তব্যের মাধ্যমে শুনতে পেয়েছি যে কালেমার যে অর্থ দেওয়া হয়েছে এই অর্থটা মানেটা ভুল। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে প্রায় 70টা মসজিদে মানে কি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ নবীর নাম কেটে তারা বাদ দিয়েছে। বাংলাদেশে একজন বক্তার মুখে শুনছিলাম, তিনি মানে কি মানে বলছিল। তো এখানে আমরা দেখব যে কালেমা তৈয়বা, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো কালেমা, আর লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জিকির, এটা কালেমা নয়। তো কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে, সে কখনো মুসলমান হতে পারে না যতক্ষণ না মুহাম্মদ রসুলুল্লাহ না পড়বে। তো এখানে দুটো মিলে, দুটো নাম এক জায়গায় মিলিয়ে হয়েছে এটা কালেমা তৈয়বা। তো এই কালেমা তৈয়বা মানে কি যে দিনিয়াত বইয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির মানে লিখেছে, সে বলেছে কালেমা তৈয়বা। তো আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে এই কালেমাটা কোন কোন কিতাবের মধ্যে আছে এবং কালেমার যে অর্থটা দেওয়া আছে সেটা সত্য, এই সম্পর্কে আলোচনা করব। মুদ্দাল আল্লামা সিক্কা আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন এই কিতাবের মধ্যে 350-র অধিক মানে কি কিতাব দ্বারাই মানে কি এই কিতাব দুখণ্ড কিতাব লেখা হয়েছে, সুন্দর বিস্তৃতভাবে মানে কি দলিল ভিত্তিক মানে আলোচনা করেছে। আমরা দেখব যে এই মানে কালেমাটা কোন কোন মানে কিতাবে পাওয়া যাবে এবং মানে কি যে কালেমার অর্থ মানে কি সহ আমরা একটু দেখব। যে প্রথম যে কালেমাটা, যে কালেমা, প্রথম কালেমার নাম হলো কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অনুবাদ হলো যে আল্লাহ ব্যতীত প্রকৃত উপাস্য মাবুদ কেউ নাই, মোহাম্মদ তাহার রসুল ও প্রেরিত পুরুষ। এই যে অর্থ, এই অর্থটা হলো সত্য, এই অর্থটা সঠিক করা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে আহলে হাদিস নামধারী যে সমস্ত 72 দল কাতারে যারা জাহান্নামী মানুষ, এরা কিন্তু এই অর্থ মানতে চায় না। তো মানতে চায় না সেটা তাদের ব্যাপার, তারা তো জাহান্নামে যাবে, এই জন্য তারা এটা মানতে চায় না। তো এখানে আমরা দেখব পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা সাফফাতের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন এটা দেখব যে ইন্নাহুম কানু ইজা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। সূরা সাফফাত এখানে 29 নম্বর আয়াতের মধ্যে মানে কি বলেছেন, এবং আমরা সূরা ফাতার মধ্যে দেখব যে সূরা সাফফাতে 35 এবং সূরা ফাতা 29 নম্বর আয়াতের মধ্যে আমরা আরেকটা দেখব যে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা বাইনাহুম। এখানে যে দুটো আমরা আয়াত পেলাম, একটা আয়াত হলো কি যে সূরা সাফফাত 35 নম্বর আয়াত আর সূরা ফাতা 29 নম্বর আয়াতের মধ্যে আমরা পেলাম। তো এখানে আমরা দুটো আয়াতের মধ্যে পেলাম। তারপর আল্লামা ইবনে হাজার আসকালানি মৃত্যু হচ্ছে 852 হিজরিতে। তো আল ইসাবা ফি তামিজ সাহাবা 6 খণ্ড 365 পৃষ্ঠায় ইমাম হাকিম থেকে বর্ণিত, তিনি মানে কি এখানে লিখেছেন কি যে তিনি মানে কি এই কালেমা মানে সম্পর্কে তিনি লিখেছেন কি যে এখানে যে আরবিতে ইবারতটা মানে কি তুলে দিয়েছে, অনেক লম্বা হবে, এই জন্য আমি বেশিটা মানে পড়ছি না, একটু মানে শেষের দিকটা একটু পড়বো যে ইয়া মুহাম্মদু আতাইনাকা লিনাসমা মা তাকুলু ক্বালা আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ফাআমানা বিহি আবু জাররিন ওয়া সাহিবুহু। এখানে হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা হযরতে আবু জার তার চাচাতো ভাই হযরতে নঈম রসুলে পাকের খোঁজে রওনা হন। আমি তাদের সঙ্গে ছিলাম। রসুলে পাক তখন পাহাড়ের আড়ালে ছিলেন। তো হযরতে আবু জার তাকে বললেন যে হে মোহাম্মদ, আপনি কি মানে কি বলেন তা শুনতে এসেছি। আল্লাহ রসুলে পাক বলে, আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর হযরতে আবু জার তার সাথে মানে সাথী নবী পাকের উপর ঈমান আনে। আল ইসাবা হাদিস নম্বর হলো 8809, 8809 নম্বর। তো আমরা আরেকটা দেখব, হাফিজ আবুল কাসেম সুলাইমান বিন আহমদ আত-তাবারানি 360 হিজরিতে মৃত্যু। তিনি লিখেছেন আল মৌজুমুল আওসাত প্রথম খণ্ড 77 পৃষ্ঠা, হযরত ইবনে আব্বাস থেকে তিনি লিখেছেন। তো এখানে মানে কি তিনি এখানেও তিনি এই কালেমাটাই লিখেছে যে এখানে কি যে আন ইবনে আব্বাস ক্বালা কানাত রাঈতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়ালিউ উহু আবিয়াদ মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা আরেকটা দেখব যে আল্লামা আলাউদ্দিন আলী আল মুত্তাকি ফি হুসামুদ্দিন আল হিন্দ আল বুরহানপুর মৃত্যু 975 হিজরি, কানজুল উম্মাল ফি সুনানিল আকওয়ালি ওয়াল আফআল প্রথম খণ্ড 55 পৃষ্ঠা 174 পৃষ্ঠার মধ্যে এখানেও আরবি ইবারতের মধ্যে মানে লিখেছে লাম্মা খলাকাল্লাহু জান্নাতা আদনিন ওয়াহিয়া আউয়ালু মা খলাকাল্লাহু ক্বালা লাহা তাকালিমি ক্বালাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানেও এই কিতাবের মধ্যেও লিখেছেন। তারপর আমরা কানজুল উম্মাল যে চতুর্থ খণ্ড 251 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, হাদিস সংখ্যা হলো 10,395 নম্বর হাদিস, হযরত আনাস থেকে বর্ণনা করেছেন যে ওয়ান আনিসিন ক্বালা লাম্মা উরিজা বি কি যে ই লাসামাই দাখালতুল জান্নাতা করাআইতু ফি আরিদাতিল জান্নাতা মাকতুবা সালাসাতা আসতুরিন বিযাহাবি জাহাবিস সাতরুল আউয়ালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো হযরত আনাস থেকে বর্ণনা ইরশাদ করে যে মিরাজের রজনীতে আমি জান্নাতে প্রবেশের সময় উভয় পাশে স্বর্ণ অক্ষরে লেখা তিনটি লাইন আমি দেখতে পেলাম। তিনটি লাইন আমি দেখতে পেলাম যে কি, যে প্রথম লাইনে লেখা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা দেখব যে 7 নম্বর শতাব্দী বিখ্যাত মুফাসসির আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন উমার বিন হাসান বিন হুসাইন আত-তাইমি আল রাজি ওয়ারফে ফখরুদ্দিন রাজি 606 হিজরি, তিনি লিখেছেন তাফসিরে মাফাতিহুল গায়ব ওরফে তাফসিরে কবির, এর প্রথম খণ্ড 175 পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন। তাহলে 75 পৃষ্ঠার মধ্যে তিনি মানে কি এখানে মানে কি লিখেছেন 75 পৃষ্ঠার মধ্যে যে তিনি এই কালেমাটা তিনি মানে কি এখানে লিখেছেন যে কি, যে ওয়া উ ওয়ারি বিয়া আনি নবী আন্নাহু দাফা খতামাহু ইলা আবি বকর সিদ্দিক ফাকালা উকতুব ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাফাহু ইলা নাকদাসি ওয়াকালা উকতুব ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা মানে কি দেখব যে আরেকটা মানে কি যে এখানে আমরা আরেকটা মানে উল্লেখ করব যে এখানে মানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, আংটির ঘটনা এখানে তুলে মানে কি ধরে আনা হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক আংটির ঘটনা তুলে ধরা হয়েছিল যে আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক হুজুরকে আংটি মানে কি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বলেছিলেন, কিন্তু আবু বকর সিদ্দিক আমার নবীর নাম মানে কি সহ এবং মানে কি লিখেছিলেন। আল্লাহ নবীকে দেওয়ার পরে আল্লাহ নবী বললো আমার নাম তো লিখতে মানা করেছিলাম, কিন্তু এখানে মানে কি আল্লাহর নাম লিখতে বলেছিলাম, কেন তুমি লিখলে? কিন্তু আবু বকর সিদ্দিক বললো যে এখানে সব জায়গায় আল্লাহর নামের সঙ্গে আপনার নাম, তাই আমি আপনার নামটা বাদ দিতে পারলাম না। তাই আল্লাহ নবী বললো যে আমার নামটা নয় তো লিখলে, তোমার নামটা কেন লিখলে? আবু বকর সিদ্দিক মাথা নিচু করলেন। আল্লাহ পাক জানিয়ে দেয়, হাবিব আমার মানে কি নামের সঙ্গে আপনার নামকে মানে কি জোড়া দিয়েছে, ও কখনো মানে কি যে বাদ দেয় না, এই সম্মানের জন্য আমি আল্লাহ পাক আমার কুদরতি হাতে আমি আবু বকরের নামটা লিখে দিয়েছি। তো এখানে এই মানে ঘটনাটা এখানে লেখা আছে। তারপরে লিখেছে কি যে এখানে মানে কি হাফিজ ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন মুহাম্মদ আল হাকিম আন নাসাবুরি 405 হিজরি আল মুস্তাদরাক আলাস সাহিন মানে 200 দ্বিতীয় খণ্ড 615 পৃষ্ঠায় হযরত উমার থেকে মানে কি লিখেছেন। তাহলে এখানে যে আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যেও লেখা আছে ইবনে আসাকির ফি তারিখি মাদানী দিমাশকি 7 নম্বর 437 পৃষ্ঠার মধ্যে মানে লিখেছে। তবে আশিফা তারিফ হুকুমুল মুস্তাফা 200 মানে কি 27 পৃষ্ঠার মধ্যে মানে কি লিখেছেন, দালাইলুন নবুয়াত ওয়া মারিফাতু আহওয়ালি সাইবিশ শরিয়া, পঞ্চম খণ্ড 489 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি, যে এখানে মানে লেখা আছে যে ঘটনাটা লিখেছে, ওয়ান উমার ইবনুল খত্তাব ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মানে কি লিখেছেন যে এখানে তিনি যে উল্লেখ করেছেন যে কি, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটাও মানে কি লিখেছেন যে কি, যে করাআতু আলা কওয়াইল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি এই হাদিসটাও তিনি এখানে তুলেছেন। তারপর আমরা দেখব আরেকটা আখলাকুন নবী ওয়া আদুবুহু, 111 পৃষ্ঠা হযরত আনাস থেকে হাদিস মানে কি আনা হয়েছে যে কি, যে ওয়া আন আনিসিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফাসা খাতামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশিয়ান ওয়া কানা মাকতুবান আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সাতরুন ওয়া মুহাম্মাদুর সাতরুন ওয়া রাসূলুল্লাহি সাতরুন। তাহলে হযরত আনাস থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল যে মানে কি রূপোর একটা আংটি ছিল, তাতে মানে কি যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল, লা ইলাহার একটা লাইন, মোহাম্মদ রসুল অন্য একটা লাইন, রসুলুল্লাহ শেষ লাইন। কিন্তু আর একটা রুহুল মাআনি ফি তাফসিরিল কুরআনিল আজিম ওয়াল সাবউল মাসানি 13 নম্বর খণ্ড 262 পৃষ্ঠা সূরা ফাত্তা 26 নম্বর আয়াতে লিখেছেন যে কি ওয়া জামাআহুম কালিমাতুত তাকওয়া, এই তাফসীরের মধ্যে লিখেছেন, কিন্তু এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। আর একটা আমরা দেখব আল্লামা আলী বিন সুলতান মোহাম্মদ আবুল হাসান নুরুদ্দিন মোল্লা হারবি আল কারি 1014 হিজরিতে মিশকাতের ব্যাখ্যা মিরকাত মাফাতি বা শরহা মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড 100 মানে কি যে 10 পৃষ্ঠার মধ্যে লিখেছেন এবং কি মিরফাতুল মাফাতি এ প্রথম খণ্ড 39 পৃষ্ঠায় লিখেছেন যে কি ক্বালা ইয়া মুহাম্মাদুন আখবিরনি আনিল ইসলাম ক্বালাল ইসলামু আন তাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা এখানে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে মানে কিতাব হাদিস থেকে, কিতাবে ফেকা কিতাব থেকে যেভাবে তিনি আল্লাহর নাম উল্লেখ করেছেন নবীর নামে সঙ্গে কালেমার মানে কি হাওয়ালা দিয়ে তিনি দলিল হিসাবে মানে কি প্রমাণ করেছেন, তাহলে আমরা বুঝতে পারলাম নবী আল্লাহর নামের সঙ্গে নবীর নাম হবে, কারণ আল্লাহর নামের সঙ্গে নবীর নাম না থাকলে সেটা জিকির হয়। কিন্তু এখানে বড় দুঃখের বিষয় যে যিনি আমাদের ইমান, যিনি আমাদের ইমান, যিনি আমাদের শরিয়াত, সেই নবীকে কেটে বাদ দিচ্ছ, আর তোমরা বলো আমরা হাদিস মানবো, হাদিস ছাড়া আমরা কিছু মানবো না।
তোমরা কত বড় মানে পণ্ডিত হয়ে গিয়েছো কি এখানেই বোঝা যায় যে এরা 72 দলের কাতারের মানুষ, এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামী মানুষ, তাই এদের কাছ থেকে দূরে থাকতে হবে। কারণ কালেমা নিয়ে যেটা মানে ইমানের মূল যে মানে কি কালেমা, যে মানে কি অমুসলিম একটা কালেমা না পড়লে মুসলমান হতে পারবে না। যে কালেমা আল্লাহ নবী সারা জীবন তিনি কালেমা দাওয়াত দিলে সেই কালেমাটাকে উড়িয়ে দিচ্ছ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জাহান্নামী দলেদের কাছ থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেক হেফাজত করুক। তাদের কিতাব, তাদের ওয়াজ নসিহত শোনা থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেকে বিরত রাখুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যতদিন আমরা জীবিত থাকবো ততদিন আমরা প্রথম কালেমা, দ্বিতীয় কালেমা আমরা মানে পড়তে থাকবো। কারণ এখানে মুজাদ্দুদুজ্জামান তিনি ওসিয়তনামাতে লিখেছে যে পৃথিবীর জমিনে মানে কি দুটো জিনিস কখনো হটাতে পারবে না, প্রথম কালেমা, দ্বিতীয় কালেমা, এটা জড়িয়ে মানে রাখতে হবে, এটা মানে সারা জীবন আমল করতে হবে, তাহলে এটাই কাজ হবে। কারণ মৃত্যুর সময় এই কালেমা যদি পড়তে পড়তে ইন্তেকাল হওয়ার করে সে ব্যক্তি জান্নাতি হবে, আর বিনা কালেমা মরে গেলে কবরে ধরা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমাগুলো আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।